আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক ভাইরা? আজকে আপনাদেরকে এমন একটা পুকুর দেখাবো বা এই পুকুরের সম্পর্কগুলো আজকে কথা বলবো যে আসলে এইসব পুকুরের ভিতরে কি কি আছে, সেই কথাগুলো আপনাদেরকে আজকে তুলে ধরবো। তা আসলে এই পানিগুলো কোত্থেকে আসে একমাত্র আল্লাহ পাক জানে, আর কেউ জানে না। আসলে অনেকে বলে যে নদীর সাথে কালেকশন আছে, এটা সম্ভব হইতে পারে, কেননা আপনার এই পুকুরটা যদি হিসতে যায় তো নিচে পানি থাইকা যায়, প্রায় পাঁচ থেকে ছয় হাত পানি থাইকা যায়। আর এই পানি পুকুর হিসতে গেলে আপনা আপনি পানি উঠে। এবং কি মানুষকে স্বপ্নে দেখাইছে যে এই পুকুর হিসা যাবে না, আসলে বাস্তব কথা। তা আজকে আপনাদের মাঝে এই কাহিনীটা বলি যে আমাদের এখানে এক মহিলা ছিল, উনি রাত্রে বারোটা বাজে এই ঘাড়ে কাপড় চোপড় ধুইত। তো উনি গুনগুন করে রাত্রেবেলায় কার সাথে যে কথা বলতো এই পুকুরে। তা আসলে এটা বাস্তব কথা। একবার মানে এরকম তুফান হয়েছে, হওয়ার পরে মানে এখানে কোনো তুফান হয় না, অন্য অন্য জায়গায় তুফান হয়েছে, এই পুকুরের জায়গায় তুফান হয় না। মানুষে আসলে এখানে অনেক মানুষ আইয়ে দূর থেকে দেখার জন্য এই পুকুরটা। তো এই যে এত গাছগাছালি আপনার মানুষে পরিষ্কার করে লায়, এরপরে আবার এত গাছগাছালি হয় কিভাবে আল্লাহ পাক জানে। আর এই কচুরগুলা মানে এগুলো আপনা আপনি হয়, কোনো কেউ ইয়া করা লাগে না, এই পুকুর পুরো ভরে যায়। আর ওই যে দেখেন দর্শক ভাইরা, এই যে লাল, এই যে দেখেন এই সামনে ঘাটের এখানে পুকুরের এখানে, এটা কি জানি না, সবাই এটা দেখতে আসে যে এই পুকুরে একটা ভয়ানক জিনিস আছে, বড় ড্যাগ আছে। এই যে দেখেন সম্পূর্ণ এই বাড়িটার জন্য এই পুকুরটা রয়ে গেছে। আর পুকুরের সামনে কত সুন্দর ফুল সিস্টেম, কত সুন্দর ডিজাইন। আসলে মানুষ অনেক দূরের থেকে আসে এই পুকুরটা দেখার জন্য, মানে এই পুকুরে এমন একটা জিনিস আছে দেখার জন্য, এই জন্য আসে। কিন্তু মানুষের ক্ষতি করে না। যদি এই পুকুরের কেউ ক্ষতি করে তাহলে তাদের ক্ষতি করবে। তার আগে একবার হুজুরকে স্বপ্নে দেখাইছে যে এই পুকুর ভরাট করা যাবে না, এই পুকুরে এমন একটা জিনিস আছে, আসলে বাস্তব কথা। এবং আমাদের এই পুকুরের সাথে একটা মসজিদও আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। প্রিয় ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।